আষাঢ় এলেই তোমাকে মনে পড়ে, অধীর হয়ে আগাম প্রহর গুনি। প্রতিটি খুশি কেবলই তোমার তরে, শয়নে স্বপনে জপি আগমনী। এ পথে ও পথে সুসজ্জিত রথ, তোমাকে ঘিরে শুভ কাজের শুরু। খোল করতালে ধ্বনিত জনপদ, জয় জগন্নাথ জয় জগৎ গুরু। সারি বেঁধে চলি মেলার পথে পথে, দুধারে তখন জিলাপি পাঁপড় ভাজা। মেলার মাঝে সুসজ্জিত রথে প্রণমি তোমায় হে রাজাধিরাজা। কেউ বা তখন নয়ন মুদে বলে, তোমাকেই চাই দুঃখ তাপের ভিড়ে। কেউ বা আবার নাসিকা কর্ণ মোলে অশ্রু ভরা ভজনায় নত শিরে। আমিও বলি, আমিও বলি হাত দুখানি জোড়ে, ভক্তিতে দিয়ে ষোলো আনা প্রণামী। পূজিত হয়েও আমার মনের ঘরে, হে জগন্নাথ আমি যে বিপথগামী। যাদের চাহিদা শুধু এক থালা ভাতের, খুঁজে তাদের আহারের পথ দিও। ছাদহীন যারা কাহিনী অপবাদের, তাদের ভাগে লক্ষ্মীর ঘর জুটিও, তাদের ভাগে লক্ষ্মীর ঘর জুটিও।